আসসালামু আলাইকুম।
বলবো শালা নাইট গার্ড দিয়ে গেল, ওই শালা জিজ্ঞাসা করে রাসেল রাসেল না পোড়াপড়ি হইলো যে Kiron দুলাভাইকে নিয়ে আসলো তো
আজকে আমি একটা আপনাদের শসা ক্ষেতের ক্ষেত দেখাবো এবং সেটা ভালো লাগছে এজন্য দেখাবো, কিন্তু ভয়েসটা সঠিকভাবে দিতে পারবো না সময় মতো।
ইট করতে ঘা মারতে
আমি ভিডিওটা করব কিন্তু পরবর্তীতে ভয়েসটা দিয়ে দিয়ে দেবো, কারণ এখানে গাড়ি চলতেছে, এই গাড়িটা শব্দের কারণে বোঝা যাবে না।
এই বারো তেরো দিন ছিল, বুঝছেন?
আমি পরবর্তীতে এটা দিয়ে দিব ভয়েসটা।
চলে গেল, আমার কাছে থাকতো, খালি স্কুল ঘুরে বেড়াতো।
আপাতত ভিডিওটা করি, আপনারা পুরো ভিডিও দেখবেন।
এসব আমি কিছু মনে করতাম না, কিন্তু ও বোর রাগ করি ওর বাড়িতে চার পাঁচটা বউ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জামালপুর এলাকায় অন্য অন্য যে ফসলগুলো আছে সেগুলোর তুলনায় এরা হচ্ছে সবজিটা বেশি বেশিরভাগে চাষ করে থাকে। তো আগে থেকে দেখালে হয়তো বুঝতে পারতেন, তো যাই হোক আগে থেকে দেই নাই যেহেতু এখন কন্টিনিউ করছি। এখানে আমি আজকে দেখাচ্ছি যে শসা বাগান। তো শসা বাগানের একটা ভিডিও দিচ্ছি আমি, শসার যে চাষ। তো একটা বাগানে শসা দেখলাম এবং সেটা নতুন, মানে প্রথম এখনো ওরা তুলে নাই, ফসল এখনো তুলে নাই, ঠিক আছে, মানে কয়েকবার তারা তুলে। এটা হচ্ছে দেড় থেকে দুই মাসের একটা প্রজেক্ট। তো দেখলাম যে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসছে। এটা হচ্ছে প্রথম, হয়তো কয়েকদিন পরে তারা শসা তুলবে, কিন্তু যত মানে এত পরিমাণে ফুল আসছে যে আমি দেখে মানে ভিডিওটা না করে আর পারলাম না। তো আপনাদের মধ্যে শেয়ার করি, এটা হচ্ছে ভালো লাগার একটা বিষয়, এজন্য আমি শেয়ার করতে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে এত পরিমাণে ফুল ধরছে যে মানে এটা অবিশ্বাস্য। আসলে আমরা বাড়িতে দেখা যায় যে আমাদের ওইদিকে আসলে এরকম ফসল চাষ হয় না, মানে লালমনিরহাট আমার বাড়ি, তো ওইদিকে মূলত এরকম চাষ খুব কম বললে হয়, একবারে পাওয়া যায় না বললেও চলে। তো মূলত এটা আমরা প্রত্যেকটা বাড়িতে খাওয়ার জন্য লাগাই। তো জানেনই তো একটা বা দুইটা গাছ বা যে কোনো কিছু করলে সেটা যত্ন অনেক বেশি হয়ে থাকে। তো আমি এটা বললাম কেন, এখানে যে এতগুলো এরা চাষ করছে, মানে এখানে টোটাল আমি ওনার সাথে কথা বলছি, জমির মালিকের সাথে, এখানে ছাব্বিশ শতাংশ জমি আছে। তো ছাব্বিশ শতাংশ জমির মধ্যে যে চাষ করছে, যে দেখেন কি পরিমাণে ফুল। এটা আমরা আমাদের বাড়িতে যখন লাগাই, একটা বা দুইটা বা তিনটা গাছ যখন লাগাই নিজেরা খাওয়ার জন্য, তখনও কিন্তু এরকম ফুল আসে না, ঠিক আছে। আমি এই কারণেই ভিডিওটা করছি যে একটা দুইটা গাছ লাগার পরও যে মানে অতিরিক্ত যত্ন নেওয়া হয়, সে গাছেও কিন্তু এত পরিমাণে ফুল আসে না। অথচ তারা একটা জমির মধ্যে এতগুলো গাছ লাগাইছে যেখানে যত্নের কম হইতে পারে কোনো গাছের। দেখেন প্রত্যেকটা গাছের কোনো যত্নের দিক দিয়ে কমতি হয় না এবং ফুল কোনো গাছে কম হয় নাই, যথেষ্ট পরিমাণে ফুল আসছে। কয়েকদিন পরে আসলে হয়তো শশাগুলো সহ ভিডিও করা যাবে। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছে মিনিমাম তিরিশ পঁয়ত্রিশটা করে একটা গাছে ফুল আছে। আর গাছগুলো দেখেন ছোট গাছ, এখনো কিন্তু প্রাপ্তবয়স্ক হয় নাই, একবারে ছোট গাছ, এখনো ভালোভাবে পাতা লতা পাতাগুলো ছড়িয়ে ছিটিয়ে যায় নাই। দেখতে পাচ্ছেন এখানে জাংলা বলেন বা জাঙ্গি বলেন, যেটাই বলেন না কেন, এখনো ফাঁকা ফাঁকা অবস্থায় আছে। শুধু গাছটা কেবলমাত্র উঠছে, ঠিক আছে, গাছটা উঠছে কেবলমাত্র, তাতে প্রত্যেকটা গাছে আমি গুনে দেখছি তিরিশটা, পঁয়ত্রিশটা, পঁচিশটা এরকম ফুল ধরে আছে। তাহলে বোঝেন এখন এটা হচ্ছে প্রথম ফুল আসছে, এটা কন্টিনিউ থাকবে দুই মাসের মতো। দুই মাস ওরা পর্যাপ্ত পরিমাণে ফল তুল মানে ফসল তুলবে। এটা হচ্ছে তিন দিন চার দিন পর পর ওরা হচ্ছে এখান থেকে শসা তুলবে। এটা কন্টিনিউ থাকবে একটানা দুই মাস পর্যন্ত। তাহলে একটু নিজের জায়গা থেকে চিন্তা করে দেখেন, এটা হচ্ছে প্রথমবার ফলা ফুল আসছে প্রত্যেকটা গাছে, কি পরিমাণে ফুল দেখতে পাচ্ছেন, মাথা নষ্ট। আসলে ভিডিওতে কীরকম বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু ও মানে সামনাসামনি দেখে মাথা নষ্ট, এটা অবিশ্বাস্য এবং ভালো লাগে একটা বিষয়। এখানে কৃষক আসলে এতেই কিন্তু ভালো লাগে তাদের, যখন ফসল ঠিক মতো তারা পায় এবং এটা উৎপাদন ঠিক মতো যখন হয় তখনই কৃষকের আনন্দ আসে মনে। এখন এখানে একটা বিষয় বলতে চাই, এটা যদি আমাদের ওইদিকে যদি হয়ে থাকতো তাহলে কিন্তু আমরা এতে অনেক শুকরিয়া আদায় করতাম, খুশি হতাম, কারণ এত পরিমাণে ফুল আসছে, আমরা আমাদের ওইদিকে আর কি এটা অনেক খুশি হয়ে যেতাম আমরা। কিন্তু কথা হচ্ছে এখানে যে এই যে এই যে শশা ক্ষেতটা বা শশার ফসলটা যার, ওনার সাথে আমি কথা বলে দেখছি, ওনার মনে এতেও খুশি না, কারণ তারা এতে এগুলো রেগুলার করে করে অভ্যস্ত, অন্য সময়ের তুলনায় এটা নাকি তাদের কাছে কম। এটা কি আপনি বলেন, এই কি পরিমাণে ফুল, এটা যদি তাদের কাছে কম হয় তাহলে তাদের কাছে যেটা বেশি হবে তাহলে তাহলে সেটা কি পরিমাণে হবে? আসলে এটা ভাবার মতো একটা বিষয়। তো ওনাকে বললাম কেন আপনি তাহলে অসন্তুষ্ট বোধ করছেন? উনি বলল যে এটা হচ্ছে যে যেটা প্রপারভাবে যেটা আমি শসা লাগাইছি সেটা আমি পাই নাই। আমি বললাম কেন? উনি বলল যে শসাটা সবসময় লম্বা হবে, মানে লম্বা বেশি না হলেও সোজা সোজা হয়ে থাকবে, কিন্তু এনার শসাটা মাঝে মধ্যে একটু ব্যাকা হয়ে গেছে, যেটা হচ্ছে বাজারে এটা খারাপ পণ্য হিসাবে গণ্য হয়ে থাকে আর কি। এজন্য ওনার মনটা একটু খারাপ। এটা হচ্ছে উনি এটাই ইয়া বললো যে আমি যদি যেটা জেনে লাগাইছি যে শশাটার একটা যে গুণগত মান আছে, যেটা জেনে আমি শশাটা লাগাইছি সেটা আমি পাইনি, মানে পুরাটা পাই নাই আর কি। উনি এইট্টি পার্সেন্ট পেয়েছে এবং টোয়েন্টি পার্সেন্ট পায় নাই। তো ভেবে দেখেন যে উনি একশো পার্সেন্ট টার্গেট নিয়ে শশা লাগাইছে, ওখানে টোয়েন্টি পার্সেন্ট পায় নাই, তাতে তার মন আর কি একটু খারাপ, ঠিক আছে। তা মানে এটাই বোঝাতে চাচ্ছি যে উনি মানে এদিকে এই এলাকার মধ্যে তারা এই যে শশা ক্ষেত বা বেগুন, আলু, মরিচ সব কিছু এরা বেশিরভাগ ক্ষেত্রে এগুলো চাষ করে থাকে, এগুলো তারা প্রপারভাবে চাষ করে থাকে। একটু উনিশ বিশ হলে তাদের সন্তুষ্টজনক হয় না আর কি, তারা সবসময় এগুলো থেকে হান্ড্রেড পার্সেন্টে আশা করে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের। আর আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর মন্তব্য চাই, যদি ভালো অনুপ্রেরিত করেন আমাকে তাহলে আমি ইনশাল্লাহ এরকম ভিডিও আরও কন্টিনিউ করব।